একটা হলো ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তোমরা আল্লাহকে ভয় করো যেখানেই থাকো না কেন। তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা রাখতে হবে। তুমি যেখানে থাকো, তুমি ঘরে থাকো, তুমি চাকরিতে থাকো, অফিস আদালতে থাকো, তুমি কৃষিকাজে থাকো, তুমি যেই অবস্থাতেই থাকো না কেন, তোমার ব্যক্তিগত কাজ, অন্যের কোনো কাজ, যেই অবস্থাতেই থাকো না কেন, হাঁটাতে, চলাতে, ফিরাতে, সমস্ত অবস্থাতেই ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। তাহলে আল্লাহকে ভয় করার জন্য বলছেন, আল্লাহর হাবিব বলছেন, তুমি যেখানেই থাকো তোমার অন্তরের ভিতরে একটা জিনিস সবসময় জল্পনায় কল্পনায় রাখবা, সেটা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয়টা তোমার অন্তরের ভিতরে রাখবা, তাহলে তোমার দ্বারা গুনার কাজ কম হবে। তোমার দ্বারা কি হবে? গুনার কাজ কম হবে। আমাদের অন্তরের ভিতরে যখন আল্লাহর ভয় থাকে না, তখন অটোমেটিক আমাদের দ্বারা গুনার কাজ হয়ে যায়, তখনও অটোমেটিক আমাদের দ্বারা পাপের কাজ হয়ে যায়, তখনও অটোমেটিক আমাদের দ্বারা বিভিন্ন অপরাধের কাজ হয়ে যায়। আর আল্লাহকে যদি স্মরণ আমাদের অন্তরের ভিতরে রাখি, আল্লাহকে স্মরণ রাখতে পারি, আল্লাহর ভয়টা যদি অন্তরে রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার থেকে অনেকগুলো অপরাধ, অনেকগুলো গুনার কাজ এগুলো দূর করে দিবে। আর আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের সমস্ত আপদে বিপদে যত কিছুর প্রয়োজন সমস্ত কিছু পূরণ করে দিবে কে? আল্লাহ। এটা তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমাইয়াত্তাকিল ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, আর ভয় করার দ্বারা আল্লাহ তাআলা তোমার সমস্ত কিছু পূরণ করবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলতেছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আমার ভয়টা, আল্লাহর ভয়টা যাদের অন্তরে থাকবে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার জন্য অনেক কিছু বাহির করে দিবেন, অনেক কিছু তাকে দান করবেন। ওয়া মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন রিজিক তাকে দিবেন যেটা সে ধারণাও করতে পারেনি, যেটা সে কি করতে পারেনি, ধারণা করতে পারবে না। তাহলে এমন জিনিস, এমন রিজিক, এমন বস্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন যেটা আমরা কল্পনা করতে পারবো না। কিন্তু সেটার জন্য শর্ত কি? শর্ত হলো আল্লাহর ভয়টা অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয়টা যদি আমি অন্তরে রাখি তাহলে অটোমেটিক আল্লাহ তাআলা আমার রিজিকের মধ্যে বরকত দিবেন, আল্লাহ আমার হায়াতের ভিতরে বরকত দিবেন, আল্লাহ আমার সমস্ত সোসাইটি থেকে বরকত দিয়া দিবেন, আমাকে সুস্থ রাখবেন, আমি অসুস্থ হলে আমাকে সুস্থ করে দিবেন, আমার রোগ ব্যাধি কমাইয়ে দিবেন, আমার যত বিপদ আপদ সমস্ত কিছু কমাইয়ে দিবেন। কে? আল্লাহ। কিন্তু শর্ত কি? একটা হলো, সেটা হলো আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় রেখেন, আল্লাহকে স্মরণ করেন, তাহলে দেখবেন যে আপনার অন্তরও শান্তি পাবে, আপনি সমস্ত সাইড থেকে শান্তি উপভোগ করতে পারবেন। আমরা শান্তি খুঁজি, কিন্তু শান্তি কোন জায়গায়? আপনি দেখেন, এই যে আল্লাহর ঘরে আসছেন এখন কিসের জন্য? নামাজ আদায় করার জন্য। আপনি দেখবেন আপনার বাড়ি গেলে কত আপনার পেরেশানি, কত কিছু পেরেশানি বোধ হয়, কিন্তু আপনি যখন মসজিদে আসছেন এখন আপনার কাছে এখন শান্তি অনুভব হইতেছে। ওযু করে যখন পবিত্র হয়ে যখন আল্লাহর এরিয়ার ভিতরে ঢুকে যায়, আল্লাহর আঙ্গিনার, আল্লাহর ঘরের আঙ্গিনার ভিতরে ঢুকে যায়, অটোমেটিকই শান্তি ঢেলে দেয় কে? আল্লাহ। আপনি দেখবেন ঘরে আপনি শুয়ে আছেন, বসে আছেন, আপনি ঘুমাইতে চেষ্টা করতেছেন কিন্তু ঘুম আসবে না। আপনি অনেক ওষুধ বড়ি খাবেন ঘুমের জন্য, ঘুম আসবে না। আপনি অনেক গড়াগড়ি করবেন কিন্তু ঘুম আসবে না। কিন্তু আপনার ওইখানে ঘুম আসে না, কিন্তু আপনি আল্লাহর ঘরে চলে আসেন, কিছু বসে জিকির আজকার করেন, নফল ইবাদত বন্দিগি করেন, দেখবেন যে কিছুক্ষণ পরেই আপনার অটোমেটিকই ঘুম আসি যাবে। সমস্ত পেরেশানি দূর করে দেখে আল্লাহ। সেই কারণে আল্লাহর ভয় সম্পূর্ণভাবে অন্তরে রাখতে হবে।